যুদ্ধের সালাতগুলো গুলো এসেছে যে একটা নিয়ম এসেছে যে একদল শত্রুর মোকাবেলা আছে আর একদল শেষ করলো। আরেকটা এসেছে শত্রুর মুখে দাঁড়িয়ে আছে এভাবে সলাত আদায় করছে শত্রুর মুখের উপর আছে এভাবে সলাত আদায় করছে রাসুল সাল্লাহ সাল্লাম সলাতের উপরে এত সোচ্ছা ছিলেন যেই সলাত আমার আর আপনার আপনার ছেলে মেয়ের কোনো হিসাবে নেই খাচ্ছে পেশাব করছে পায়খানা করছে দিন কাটছে পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো আর দল করার ব্যাপারে ঠিকই আছে আর মানুষের বদনাম আর গিবাদ করার ব্যাপারে বিরোধিতা করার ব্যাপারে শত্রুতা করার ব্যাপারে ঠিকই আছে কত সুন্দর করে ছবি দিয়ে রাস্তাঘাটে তুলে রেখেছে কি যে দেখাইতে চাচ্ছে মানুষের ক্ষতি করে বেশি দিন বেঁচে লাভ নাই আমার জীবনে আমি দুটো কাজ খুব চেষ্টা করি জীবন বাজে রেখে টিকে থাকা খুবই কঠিন তার একটা হলো আমি আমার জীবনে মানুষের কোনোদিন প্রতিশোধ নিব না ইনশাআল্লাহ সে যা পারে করুক যা পারে বলুক পারিবারিকভাবে হোক জমি জায়গার ব্যাপারে হোক সামাজিক ভাবে হোক দল সংগঠনের ভাবে হোক মানুষের কোনোদিন প্রতিশোধ নিব না আর মানুষের পিছে পড়বো না বদনাম করবো না আমাকে ধুয়ে ছেড়ে দেখ না কেন ও আমি মাথা ঘামাই না বলেছে বলেছে হ্যাঁ আমাকে এভাবে বলবে মানে এরকম আমার মাথায় কাজ করে না বরং আপনাকে আমি কতদিন বললাম কেউ যখন গালি দেয় তখন আবার বন্ধ করলে আমি আবার পাল্টা রিং দিয়ে বলি যে ভাই যান গালি কি আরো বাকি ছিল হয়তো বা মোবাইলে টাকা শেষ হয়ে গেছে নাকি গালি দিয়ে নেন প্রতিশোধ নিয়ে লাভ নাই ওর পিছনে পড়ে লাভ নাই আমার আব্বা বলতেন যে ছেলে মেয়ে দুনিয়াতে এসেছে ভাগ্য ছেড়ে এসেছে তাই তাদের চিন্তা করতে হবে আমি এখন বলি আবদুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিমের চিন্তা করতে হবে ওরা কি ভাগ্য ছেড়ে এসেছে ওরা ভাগ্য নিয়ে আসেনি ওদের তাকদিরে কিছু লেখা আছে তো নাকি যেদিন আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন সেদিন চারটা জিনিস লিখেছেন হায় তাহা অরিস্কাহা অ তার মরণ তার জীবন তার রুজি তার অসুখ বেসুখ করোনা লিখা থাকলে হবেই চারটা লিখা আছে এক মরণ দুই জীবন তিন রুজি চার রোগ ব্যাধি আমি এ কথা বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাম বলেছে এটা আমার ব্যক্তিগত কোন স্বাধীনতা নাই এখানে এটাকে আমি বিশ্বাস করি এবং খুব শক্তভাবে বিশ্বাস করি ঢাকাতে এক লোক করোনা হয়েছে তো আমি দেখব আর গায়ে হাতে একটু দোয়া করব তো আর ছেলে মেয়ে সবাই আছে খালি আমাকে অনুরোধ করছে যে ওস্তাজি আপনি ভিতরে আসেন না ওস্তাজি আপনি ভিতরে আসেন না আপনি আমার আব্বার জন্য বাহির থেকে দূর করেন দোয়া করেন যে আমি তো আমার অন্তর তো ধাক্কা খাই না যে তোমার বাপের গায়ে হাত লাগালে আমাকে করোনা ধরবে ধরেও যদি তা আমি বলবো না যে এই কারণে ধরে যায় আমি বলবো ওই যে লিখা ছিল সেই জন্য ধরেছে আমি এত তাড়াতাড়ি পরিবর্তন হতে চাই না মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে রাজি না এটা করতে রাজি না শোন পাঁচকলা আদায় করতেই হবে আপনাকে আজকের জরুরি কথা আপনার সাথে মানুষের জীবনে কিছু চাওয়া পাওয়া আছে মানুষ বেঁচে থাকলে সমস্যা নেমে আসে মামলা মোকাদ্দা হয় জমি যায় লাগে বাড়ি ঘর লাগে কিছু লাগে মানুষকে তো মানুষ আল্লাহকে বলতে শিখো কাকে বলতে শিখবে আল্লাহকে ও পারে আরো যা করে তাকে কেউ ঠেকাতে পারে না আরো ঠেকিয়ে দিলে কেউ করতে পারে না আমার তার কাছে যে আমার কাছে যে কত প্রমাণ আছে মাঝে মধ্যে বলি না দুই তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার সকাল এগারোটার সময় হাটাবো বের হাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় বলেছিলাম আমার হাতে টাকা নাই একথা সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে একথা সত্য ইনশাল্লাহ গড়বেই গড়বে প্রতিষ্ঠানটা প্রায় এখন একশো বিঘা জমির উপরে একশো বিঘা দুই সতেরো সালের দুই হাজার ষোলো সালের সতেরোই ফেব্রুয়ারি রোজ বুধবার বিকাল চারটা সাড়ে চারটার সময় বলেছিলাম এই ডাঙ্গিপাড়ায় সেই প্রতিষ্ঠান এখন প্রায় পঞ্চাশ বিঘার উপরে অবস্থান করে পঞ্চাশ বিঘা এবছরের জানুয়ারিতে ছাত্র ছিল বাইশ প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে তিনশো জন শিক্ষক শিক্ষিকায় প্রতি মাসে বেতন লাগে চল্লিশ লক্ষ অথচ আমি নিজেকে মনে করছি আমি হলাম কচুর পাতার পানি কচুর পাতার পানি বুঝেন না একটু বাতাস আসলে কেমন হয় এই পড়লো এই পড়লো এই পড়লো মানে আমি ভিত্তি দিয়ে বংশ দিয়ে নিজের ব্যবসা দিয়ে ক্ষমতা দিয়ে জামিয়া সালাফে চালাই না চলে কিভাবে আমি নিজেই বুঝতে পারি না তা আমার আমার ক্ষমতা কি সম্মানিত দিনই ভাই বোন ছয় সাত নভেম্বরে আছে একদিনের ভালোবাসা গড়ায় না নইলে আমি তো না রাস্তায় চাইব না মাঝে মধ্যে যাবেন ভালোবাসা গড়াবেন পত্রিকা নেবেন আপনার টাকা দিয়ে এতগুলো পত্রিকা ছাপে কত জানো প্রায় ষোলো হাজার পত্রিকা ছাপে আলি ইতে পত্রিকা তা আপনি মনে করেন না যে আমার টাকা দিয়ে ছাপাই আপনার টাকা দিয়েই ছাপাই তাহলে ছাদ সাহেব কই আমার বাঘ মারা বাড়ি আমি তো কোনো দিন টাকা দিন আপনি দেননি কেউ দেয় নাহলে এটা হয় কিভাবে রুজি হয় কিভাবে কেউ দেয় হয় ওখানে কি মারিয়ামের মতো আল্লাহ দিয়ে যায় জিবরাইল দিয়ে মারিয়ামের খালু জাকারিয়া বলছে মারিয়াম একই ফল অসময়ের ফল যে শীতের দিনে রাজশাহীর ফজলি আম সজলি ছিল না এমনি বলছি শীতের দিনে অসময়ের পদ তখন মারিয়াম বলছেন হাজ আমিন জামিন এগুলো কোথা থেকে এসেছে আল্লাহর পক্ষ থেকে এসেছে এমন তো আর এখন নয় মানুষই দে এত বড় প্রতিষ্ঠান মানুষের সহযোগিতাই চলে অবশ্যই যাবেন ছয় তারিখ সাত তারিখে দেশ বিদেশের আলেমা থাকবেন আর ইফতেসাম এলাহি জহির এহসান এলাহি জহির পাকিস্তান ছেলে ইফতির সময় থাকবেন আরো কি কে থাকবেন আমি এটা জানি সম্মানিত তিনি ভাই বোন রাতের সালাদাম বলেন আল্লাহ যখন তোমাদের কোন ব্যক্তি রাতে ঘুমাই তখন শয়তান তার মাথায় চুলে গিরহা লাগায় তিনটা গিরহা লাগায় চুল থাক আর না থাকে চুলে গিরা লাগায় ওই গিরার উপর দিয়ে থাবা মারে আর বলে উরক ঘুমাও লাইলন তবিল রাত লম্বা রাত লম্বা ঘুমাও রাত লম্বা এভাবে শয়তান এরকম করে কাজা তোমাদের ব্যক্তি যদি এখন কেউ ঘুম থেকে উঠে যায় জেগে যাই আল্লাহ তারপর বলে আলহামদুলিল্লাহ ওই লাইন ওই আল্লাহর প্রশংসা যে আল্লাহ আমাকে মরণ দেওয়ার পরে জীবন দিল একটু আগে মরণ দিয়েছিল এখন আবার কি করলো জীবন দিল পরে আমি প্রশংসা করছি এইটুকু বললেই একটা গিরা খুলে যাব শয়তান যত বড়ই পাওয়ারফুল ক্ষমতার অধিকারী হোক না কেন আমি দুয়া পড়েছি ঘুম থেকে উঠে গৃহা খুলে যাব্দা ইনহাল্লা তারপরে যদি অজু করে তা আরেকটা গিরহা খুলে যাবে সল্লা ইনহাল্লা যদি সল্লা তাদাই করে তাহলে আর খুলে যাবে এখন এ লোকটা সকাল করবে খুব উৎফুল্ল মনে হাসি খুশি মুখে উৎফুল্ল মনে হাসি খুশি মনে দেখতে ভালো লাগবে কাজ করতে ভালো লাগবে প্রশান্তির সাথে সকাল করবে ওয়াইল এমনটা যদি না হয় আসবাহা কাসলা কাসলানা তাহলে ও সকাল করবে কেমন কেমন মুখে বিবর্ণ মুখে কেমন কেমন মুখে ঘির্নি মুখে অলস চেহারায় সাতটা দিকে উঠবে মুখটা দেখে কেমন কেমন লাগবে কেমন শয়তানার মুখে পেশাব করে দিয়েছে কানে পেশাব করে দিয়েছে শয়তানের ক্ষমতা খুব বেশি ক্ষমতা এত বেশি ক্ষমতা আল্লাহ যখন বললেন এই সরে যা আমি যে তোকে বললাম যে আদমকে সিজদা কর তো সিজদা করলি না কেন বলে আদম মাটির তৈরি আমি তো আগুনের তৈরি ও নিম্নমুখী আমি উর্দমুখী আমি কেমনে তাকে সিজদা করি সর এখান থেকে সর তোর অহংকার বেশি সর এখান থেকে সর তখন বলছে আচ্ছা ঠিক আছে সরে যাওয়া আমার একটা কথা হ্যাঁ কি কথা আমাকে কেয়ামাত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে কার দাবি এটা শয়তানের তা আল্লাহ বললেন ঠিক আছে দিলাম এলা একটা সময় পর্যন্ত দিলাম যেমন পেয়েছে সময় তেমনি বলছে কা তোমার সম্মানের কসম আল্লাহকে বলছে ইয়ার বলছে ইয়া রাব্বি হে আমার প্রতিপালক তোমার সম্মানের কসম লাউ বিয়ানিল ইনসানা মাদামা তার হম ফিয়াজাদহিম আদমের ছেলেমেয়েকে পাপ করাবো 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 ওকে আমি ভুল পথে নিয়ে যাবো যাবো যাব ওর দেহে যতদিন শ্বাস আছে আমি তাকে পাপি করেই ছাড়বো ও কেমনে জান্নাতে যায় তা আমি দেখে ছেড়ে দেবো কথা শয়তান বলবো আপনি বুঝতে পারছেন না কোরআন মাজিদে শত জাগাতে এসেছে সব খারাপ করে দেখায় যত খারাপ তত আপনার আপনার কাছে প্রিয় ল্যাংটা ছবি জেনা ভালো লাগে কেন লাগে কেন। দোকানে বসে আড্ডা ফিরতে ভালো লাগে কেন হই করে চিল্লাচিল্লি করতে ভালো লাগে কেন মানুষের বদনাম করতে ভালো লাগে কেন মানুষকে জেল হাজতে দিতে ভালো লাগে কেন মিথ্যা কসম সাক্ষী দিতে আপনাকে ভালো উচ্চামি নোংরামি শয়তানি জঘন্য কাজ আপনাকে ভালো লাগে কেন সব শয়তান আপনার মাথায় সারা দিন পাকায় সে জন্য ভালো লাগে তো বলেছে আমি ওকে জাহান্নামে নামে নিয়ে যাব কেমনে জান্নাতে যাই তা আমি দেখে ছেড়ে দেব এটা আল্লাহর সামনে তার কসম বলছে তোমার ইজ্জতের কসম আমি ওকে জাহান্নামে নামে নিয়ে যাব আমি একাই যাব তাহলে পৃথিবীতে সবচেয়ে বেশি রিক্সে জীবন কাটায় কে বলেন তো রিক্সে খুব বেকাই দেয় খুব বিপদগ্রস্ত অবস্থায় আর কেউ নেই শয়তান ছাড়া আর তার কাজ আবার কমে গেছে কেন ইহুদিদের কাছে তার কোনো কাজ নাই আমাদের চাঁপাই নবক যে বলে শয়তান হলো চোদ্দ ইলিমের পড়া মানে বিদ্যা আছে সব ইহুদি তো জাহান্নামে যাবেই তো ওখানে গিয়ে কি করবে খ্রিস্টান তো জাহান্নামে যাবে তো ওখানে গিয়ে কি করবে হিন্দুরা তো জাহান্নামে যাবেই তো ওখানে গিয়ে কি করবে যারা কাদিয়ানি তারা তো গেছে যারা শিয়া তারা তো গেছে আখিদায় মায়ের খেয়েছে যারা তারা তো জাহান্নামে যাবে। তো তাহলে শয়তানের কাজ সব জায়গা থেকে ঘুরে এসে যারা কোরআন হাদিস পরে মানতে চায় সলা আদায় করতে চায় এখানে আছে যারা দিন ধর্মের যত কাছাকাছি করতে পারবি না যা কিছু করতে পারবি না তাহলে খুব ভালো হতো তো এখন আল্লাহ বলছেন যে আচ্ছা ঠিক আছে জালালি ওয় মাকানি আমার সম্মানের কসম আল্লাহ বলছেন আমার সম্মানের কসম আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কসম আদমের ছেলে মেয়ে যতবার ক্ষমা চাইবে ততবার ক্ষমা করে দেব এইটা বললেন তার মানে ক্ষমা চাওয়ার একটা পালা থেকেই গেল আমাকে আপনাকে বাঁচতে হলে দিন রাত ক্ষমা চেয়ে বাঁচতে হবে মানে আস্তাক ধরে অত বেলায় করে নিতে হবে তাসবি শ্বাস চলে যেমন অজান্তে মুখে থুথু আসলে ফেলে দেন যেমন অজান্তে সময় আসলে খাওয়া রেডি হয় যেমন স্বাভাবিক ভাবে তেমনি জীবনে স্বাভাবিক ভাবে আসতে হবে আস্তাক আস্তাক মিলাই চলছেন ফিরছেন উঠছেন বসছেন আল্লাহ বললেন যে ঠিক আছে আদম সন্তান যতবার আমাকে বলবে আমার ভুল হয়েছে ততবার আমি ক্ষমা করে দেবো এইটা বললেন কিন্তু বললেন না যে তুই কিছু করতে

কাজ দেখায় না যেটা আমি পছন্দ করি না আমি আপনার জন্য এসেছি আমি বিন ইউসুফ আপনি আমাকে টাকা দিয়ে নিয়ে এসেছেন এমনটা মাথায় থাকলে ভুল হয়েছে সম্মানিত দিনই ভাই বোন যদি রাতে না উঠে তাহলে শয়তান তার মুখে কানে পেশাব করে পর থেকে নিয়ে ফজর পর্যন্ত সময়ে আল্লাহর নবী এগারো রেখাত রাতের সলাত আদায় করতেন এগারো রাকাত কখন থেকে কখন এসার থেকে নিয়ে ফজর পর্যন্ত তাহার পড়ার সময় শুরু হয়ে যায় এসার পর থেকেই ফজর পর্যন্ত সময় হ্যাঁ রাত তিন ভাগের দুই পার হওয়ার পরে মানুষ পড়ুক এটা সবচেয়ে উত্তম কিন্তু সময় শুরু হয়ে যায় কখন থেকে এসার পর থেকে না ফজর রাজান পর্যন্ত আল্লাহ নাবি দুই রেখাতের পরে সালাম ফিরতেন দুই রেখাত পরে সালাম ফিরতেন দুই রেখাত পড়ে সালাম ফিরতেন এক রাকাত বেতির পড়তেন এক রাকাতের হাদিস অনেক বেশি আপনার জন্যই বইটা লিখেছিলাম রাসম সালমান সালাদ বনাম আপনি নিয়ে পড়েন কিনা সেটা আমি জানি না কৃপণতা দেখায়েন না ফল ভালো হবে না ষোলো হাজার পত্রিকা ছাপানো হয় ওটা ইয়ে নয় ওখানে টাকসাল নাই ওখানে সবকিছু মেশিন দেওয়া হয় না মানুষ আছে কর্মচারী আছে টাকা খরচ করেন আপনি অতএব আপনি পড়বেন পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে আমি পরিশ্রম করি আপনার জন্য দিন রাত আলে প্রেস আছে টাকা পয়সা খরচ হয় এমনি অনেক বই আছে তার মানে দালিতে সম্পত্রিকা জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা বিশ পঁচিশ ত্রিশ টাকা আপনার কাছে ভারী হোক এটা আমি চাই না এটা আমি কামনা করিনি আমি মনে করছি বই কিনবেন পড়বেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন খালা ফুফু সবকে দিবেন যারা আছে আত্মীয় স্বজন তাদেরকে দিবেন যে আপনারা সলাতের পর বইটা লিখেছেন দেখেন তো এক রেখাত ভেতরে তিন রেখাতের হাদিস বোখারি মুসলিম পাঁচ রাকাতের হাদিস বোখারি মুসলিম সব একটা না তিন রেখাত একটা না পাঁচ রেখাত একটা না বিকল্প কি সেটা আপনাকে আমি বলতে চাইনি আমি আপনাকে বলতে চাইছি বোখারি মুসলিমের হাদিস এইভাবে বুঝাতে পারিনি মনে হয় সম্মানিত দিনই ভাই বোন ওমামা বাহেলি রাজি আল্লাহ তালান বলেন রসুল সাল্লি সাল্লাম বলেছেন আলাইকুম বে আমি লাই পৃথিবীর মানুষ তোমাদের রাতে সলা তাদাই করা জরুরি আল্লাহ নবী বলছেন আমি বলিনি এ কথা পৃথিবীর মানুষ মহিলা পুরুষ তোমাদের রাতে সলা আদায় করা জরুরি কেন হুয়া কুরবাতুন লাকুম ইলা রাতে সলা আদায় করলে তোমরা তোমাদের প্রতিপালকের নিকটে হতে পারো রাতে সলা আদায় করলে তোমরা তোমাদের প্রতিপালকের নিকটে হতে পারো দুই মুকাফফিরাতুন লিছায়াত রাতে সলা তাদায় করলে পাপ মিটে যায় তিন আলী আলীম রাতে সলা আদায় করলে আপনার থেকে পাপ দূরে সরে যায় যারা খুব চেষ্টা করছে পাপ ঠেকাতে পারছে না আদ্রিনঈশের বক্তব্য শুনে কতবার যে কান ধরে কসম করলো আর কোনোদিন কোনো মেয়ের সাথে কথা বলবো না কিন্তু টিকতে পারে না দু মাস চার মাস পরে কথা বলে বিড়ি সিগারেট খাবো না তো তিন দিন চার দিন পরে আবার শুরু করে দোকানে বসে আড্ডা পিটবো না সপ্তাহ পার হয়নি পরের দিন দেখছে দোকানের সামনে বসে আছে তাহলে বুদ্ধি কি বহু ছেলে বহু লোক বলে আমাকে পারি না কোনো পথ আছে ভাই জান আমি আর কোনো জাদু মন্ত্র দিতে পারছি না পথ এটাই তাহলে রাতে উঠে দূরে কাল সলাপ আদায় করে আল্লাহকে বলেন যদি মনে করেন যে এখনই বন্ধ করে তাহলে এভাবে উঠাবেন আর যদি বলো বন্ধ করেন তাহলে এভাবে উঠাবেন চাপ দিয়ে বলতে হবে বন্ধ করতেই হবে বন্ধ করব না মানে করতেই হবে তুমি তো পারো তুমি তো এমন সত্তা নও যে পারবা না তবু আমি বলছি তার নাম হলো আজিজ ওর নাম পরাক্রমশালী ওর নাম কি আজিজ পরাক্রমশালী তাকে কেউ ঠেকাতে পারে না কাদির সবকিছু করতে পারে তো সবই যে পারো আমি বলছি আমি একটা মানুষ আমি পাপ করতে চাই না তুমি বন্ধ করবা না কেন তুমি সত্যি দিয়ে বন্ধ করে দাও আপনি খুব চাপ দিয়ে বলবেন হাত তুলে বলবেন খুব বিনয়ের সাথে কান্নাকাটি করে চাপ দিবেন বন্ধ হবে ইনশাল